আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। চলুন, আজকের সাহিত্য, ব্যাকরণ ও ইংরেজি প্রশ্নগুলো শুরু করি।
ধন্যবাদ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ক্ষুধিত পাষাণ কী জাতীয় রচনা?
রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষুধিত পাষাণ একটি বিখ্যাত ছোট গল্প। গল্পটির প্রধান চরিত্র হল মেহের আলী এবং প্রকাশকাল 1895 সাল। রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য উল্লেখযোগ্য ছোট গল্প হল কাবুলিওয়ালা, পোস্টমাস্টার, দেনা পাওনা।
সঠিক উত্তর। বলুন তো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি কে বলেছেন?
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই বিখ্যাত প্রার্থনাটি করেছেন ভারতচন্দ্রর অন্নদামঙ্গল কাব্যের ঈশ্বরী পাটনি।
চমৎকার। মীর মশাররফ হোসেনের রচিত উপন্যাস কোনটি?
মীর মশাররফ হোসেনের রচিত একটি উল্লেখযোগ্য উপন্যাস হল রত্নবতী।
খুব ভালো। এবার ব্যাকরণ থেকে একটি প্রশ্ন, কোথায় থাকা হয়, এটি কোন বাচ্যের উদাহরণ?
কোথায় থাকা হয়, এই বাক্যটি ভাববাচ্যের উদাহরণ।
ঠিক বলেছেন। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কি?
সমুদ্র শব্দের একটি সমার্থক শব্দ হল উদধি।
একদম ঠিক। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ?
নিশীথ রাতে বাজছে বাঁশি, এই বাক্যে নিশীথ শব্দটি রাতে অর্থাৎ বিশেষ্য পদটিকে বিশেষিত করছে, তাই এটি বিশেষ্যের বিশেষণ।
দারুণ বলেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমন ভিডিও বেশি বেশি পেতে ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারেন, লিংক কমেন্ট বক্সে দেয়া আছে। চলুন, ইংরেজি প্রশ্নে যাওয়া যাক। প্রথম প্রশ্ন, He knocked dash the door. সে দরজায় কড়া নেড়েছিল।
এখানে শূন্যস্থানে বসবে অ্যাট। পুরো বাক্যটি হবে He knocked at the door.
At কেন হল? অন হতে পারত না?
নক অন the door এবং নক অ্যাট the door দুটোই সঠিক এবং বহুল ব্যবহৃত। তবে নক অ্যাট প্রায়শই দরজার কাছে এসে কড়া নাড়া বোঝায়। দুটোই ব্যবহার করা যায়, তবে অ্যাট এখানে একটি প্রমিত ব্যবহার।
খুব ভালো। পরেরটি, The teacher is satisfied dash our performance. শিক্ষক আমাদের পারফরমেন্সে সন্তুষ্ট।
এখানে সঠিক প্রিপোজিশন হবে with. The teacher is satisfied with our performance.
With ব্যবহারের কারণ কি?
এটি একটি ফিক্সড প্রিপোজিশনের উদাহরণ। স্যাটিসফাইড অর্থাৎ সন্তুষ্ট শব্দটির পরে কোনো ব্যক্তি, স্যাটিসফাইড উইথ you, বা কোনো বিষয় বা বস্তুর দ্বারা সন্তুষ্ট হওয়া বোঝালে উইথ বসে।
বুঝতে পারলাম। পরবর্তী বাক্য, The bird flew dash the sky. পাখিটি আকাশে উড়ল।
এখানে বসবে in. The bird flew in the sky.
In কেন? অ্যাক্রস নয় কেন?
অ্যাক্রস the sky মানে আকাশের এপার থেকে ওপার, মানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কিন্তু ইন the sky মানে আকাশের ভেতরে বা আকাশের মধ্যে। আকাশকে একটি ত্রিমাত্রিক বা 3D স্থান বা এলাকা হিসেবে বিবেচনা করা হয়। তাই পাখি যখন আকাশে ওড়ে, তখন ইন ব্যবহার করাই সবচেয়ে স্বাভাবিক।
দারুণ ব্যাখ্যা। পরেরটি, She ran dash her lost dog. সে তার হারিয়ে যাওয়া কুকুরের পেছনে ছুটেছিল।
এখানে বসবে after. She ran after her lost dog.
After কেন?
আমরা আগের পর্বেই আলোচনা করেছিলাম, রান আফটার একটি ফ্রেজাল ভার্ব, যার অর্থ হল পশ্চাদ্ধাবন করা বা কাউকে তাড়া করা, টু চেজ। সে তার কুকুরটিকে ধরার জন্য তার পেছনে ছুটেছিল।
খুব পরিষ্কার। পরের বাক্য, The kids are playing dash the garden. বাচ্চারা বাগানে খেলছে।
এখানে হবে in. The kids are playing in the garden.
In কেন?
ইন, ভেতরে, ব্যবহৃত হয় যখন কোনো কিছু অন্য কোনো কিছুর ভিতরে বা চারপাশে ঘেরা অবস্থায় থাকে, উইদিন এন এনক্লোজড স্পেস। বাগান একটি নির্দিষ্ট ঘেরা এলাকা, তাই তার ভেতরে খেলাধুলা করা বোঝাতে ইন বসেছে।
চমৎকার। আজকের শেষ বাক্য, The train went dash the tunnel. ট্রেনটি সুড়ঙ্গের ভেতর দিয়ে গিয়েছিল।
শূন্যস্থানে বসবে through. The train went through the tunnel.
Through ব্যবহারের কারণ কি?
থ্রু, এর মধ্য দিয়ে, ব্যবহৃত হয় যখন কোনো কিছু একটি ত্রিমাত্রিক স্থানের এক প্রান্ত দিয়ে ঢুকে অন্য প্রান্ত দিয়ে বেরিয়ে যায়। সুড়ঙ্গ, জঙ্গল বা জানালার ভেতর দিয়ে যাওয়া বোঝাতে থ্রু ব্যবহৃত হয়।
অসাধারণ। The bird flew dash the sky. এই ভিডিওটির এই প্রশ্নের উত্তর দিয়ে আপনার মেধা যাচাই করুন। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।